This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি মারাত্মক একটি vashikaran। তন্ত্রের অলিতে গলিতে ঘুরতে ঘুরতে নানা রকম বশীকরণের কথা আমি আপনাদের প্রায়শই বলে থাকি। সেই বশীকরণগুলো যেগুলো সত্যি খুব এফেক্টিভ, সেগুলোই কিন্তু আমি একমাত্র youtube চ্যানেলে 2014 সাল থেকে কিন্তু দিয়ে আসছি। আজকে যে বিশেষ বশীকরণের কথাটি বলবো, এটি আপনারা প্রেমিক প্রেমিকার উপরে করতে পারেন, স্বামী স্ত্রীর উপরে করতে পারেন, বা কোনো মানুষকে হয়তো মন থেকে খুব ভালোবাসেন, তাকে বলতে পারছেন না, অর্থাৎ একতরফা বশীকরণের ক্ষেত্রে করতে পারেন। আর যেটা পারেন সেটা হচ্ছে সমকামী মানুষরাও কিন্তু এই বশীকরণটি করার জন্যে আপনারা আগ্রহ দেখাতে পারেন বা এটা করতে পারেন। যদিও আমি এটার হয়ে কোনো রকম কোনো ওকালতি আপনাদের করছি না, কারণ এটা হচ্ছে আমার শিক্ষামূলক এবং তথ্যমূলক একটি youtube চ্যানেল, যেটা কিনা 2014 সালে শুরু হয়েছিল 24শে নভেম্বর। আজকে কিন্তু 24 সাল পেরিয়ে গিয়ে 25 সালের প্রায় 24শে নভেম্বর আর কয়েকটা মাস পরেই চলে আসবে, অর্থাৎ 11 বছর পূর্ণ হবে। তো অনেক পুরনো জ্যোতিষ চ্যানেল এবং সব থেকে প্রথম জ্যোতিষ চ্যানেল, কারণ তার আগে কোনো রকম কোনো চ্যানেল ছিল না বন্ধু। একমাত্র আমি প্রথম জ্যোতিষ চ্যানেল বাংলায় শুরু করি এবং তার উত্তরসূরিরা পরবর্তীকালে অনেকেই এসছেন, কিন্তু আমার এই চ্যানেলটি কিন্তু সগৌরবে উজ্জ্বল অবস্থানে অবস্থান করছে। আপনাদের আজকে যে vashikaran পদ্ধতিটি বলবো, সেই vashikaran পদ্ধতিটি ভালো করে দু তিনবার করে ভিডিও চালিয়ে চালিয়ে শুনে নিয়ে করবেন। কখনো ওই একবার আধখামচা আধখামচা করে করবেন না, বা স্কিপ করে করে কিন্তু ভিডিও কখনোই কোনো দিনও দেখবেন না, তাহলে কিন্তু অনেক কিছু অজানা তথ্য থেকে যাবে। আপনাকে আবার কমেন্টসে আমাকে লিখে জানাতে হবে, শান্তনুদা ওটা কিভাবে করবো, শান্তনুদা ওটা কিভাবে করবো, এটা করবেন না। ভালো করে তিন চারবার করে শুনে নেবেন, তারপর আপনারা করবেন। হ্যাঁ, তা আজকের যে vashikaran পদ্ধতিটা, এই vashikaran পদ্ধতিটা কিন্তু একটা রিসার্চ ওয়ার্ক, অর্থাৎ এটা কিন্তু রিসার্চ হয়েছে এবং তার ফল প্রাপ্তি হওয়ার পরবর্তীকালেই আপনাদের বলার জন্য আমি অনুপ্রাণিত হয়েছি আর কি। তা যারা দেখছেন আর কি আমার ভিডিওটি, তারা অতি অবশ্য ভালো লাগতে শুরু করে থাকলে লাইক দিতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য চ্যানেলের সাবস্ক্রাইব বাটনটি ঠিক ভিডিওর তলায় আছে, ওখানে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে পাশের নোটিফিকেশন বেলটি ঘন্টার মতো ওটিকে অলে নিয়ে গিয়ে অন করে দেবেন, তাহলে দারুণ দারুণ সমস্ত ভিডিওর কথা আবার আপনার কাছে চলতে শুরু করবে, আসতে শুরু করবে। তা যেটা বলছিলাম যে এই যে বশীকরণটি, এই বশীকরণ পদ্ধতিটি কিভাবে করতে হবে। দেখুন, আপনি যাকে ভালোবাসেন, মন প্রাণ দিয়ে যাকে ভালোবাসেন, সত্যি সত্যিই ভালোবাসেন, কোনো অবৈধ কাজের জন্য কিন্তু খবরদার এই বশীকরণ কাজটি করবেন না। কোনো অবৈধ কারণের জন্য কিন্তু বা নিছক কৌতূহল মেটানোর জন্য কিন্তু তন্ত্রের প্রয়োগ খবরদার করবেন না। তন্ত্র আমার মায়ের মতো, তন্ত্রের প্রয়োগ করতে গেলে কিন্তু আপনাকে অতি অবশ্যই এই ব্যাপারে ধ্যান রাখতে হবে। এবার বলি যে প্রথমে আপনি কি করবেন, এবং একদম সোজা কাজ, জলের থেকেও সোজা কাজ। হ্যাঁ, আপনাদের বাড়ির কাছাকাছি কোনো অশ্বত্থ গাছ যদি থাকে তাহলে সেখানে করতে পারেন, বা বাড়িতে প্ল্যান্টেশন করা অশ্বত্থ গাছ, অর্থাৎ বাড়ির ভেতরে যদি টবের মধ্যে কোনো অশ্বত্থ গাছ দক্ষিণ দিকে আপনার থাকে তাহলে তার সামনে বসেও আপনি কাজটি করতে পারেন। এবারে প্রথমে আপনাকে নিতে হবে 10টি লবঙ্গ। 10টি লবঙ্গ, 10টি লবঙ্গ আপনারা জানেন ক্লোভ যেটাকে আমরা বলি, লবঙ্গ দু রকমের হয়, একটা হচ্ছে ফুল ঝরে যাওয়া লবঙ্গ, অর্থাৎ এরকম অবস্থায় থাকে, আর একটা হচ্ছে ফুল সহ একটা ফুল থাকে, এরকম একটা ফুল থাকে। ফুল সহ লবঙ্গ 10টি নেবেন এবং একটু ভালো ভালো জাতের লবঙ্গ নেবেন আর কি, একটু ভালো পুরুষ লবঙ্গ নেবেন। আর তার সঙ্গে নিতে হবে একটা ছোট্ট টুকরো সোনা, সোনার টুকরো, ছোট্ট সোনার টুকরো নেবেন। এইটাই হচ্ছে উপাদান আর কি। এটা নিয়ে আপনার অশ্বত্থ গাছের কাছে যাবেন শনিবার দিন। হ্যাঁ, শনিবার দিন গিয়ে আপনারা ওখানে বসবেন, অশ্বত্থ গাছের সামনে বসবেন। যে মেয়েটিকে বা যে ছেলেটিকে বা যে স্বামীকে বা যে স্ত্রীকে কামনা করেন যে তিনি যেন তাড়াতাড়ি আপনার রেসপন্স করেন, আপনার ডাকে যেন সাড়া দেন, সেভাবে আপনারা তার নাম 11 বার নেবেন। 11 বার তার নাম নেবেন, একবার করে নামটি নেবেন, ফু দেবেন। কোথায় ফু দেবেন? ওই যে 10টি লবঙ্গ রয়েছে এবং একটি ছোট্ট সোনার টুকরো রয়েছে, তার উপরে ফু দেবেন। দিয়ে 11 বার হয়ে যাওয়ার পরে আপনারা অশ্বত্থ গাছের গোড়ায় আপনারা ওটাকে নামিয়ে রাখবেন। নামিয়ে রেখে আপনারা অশ্বত্থ গাছের সামনে কিছুক্ষণ অবস্থান করবেন। অবস্থান করে মনে মনে যাকে আপনি কামনা করেন তার কথা চিন্তা করবেন। 10-15 মিনিট ধরে তার কথা চিন্তা করবেন, সে যেন আপনার কাছে আসছে, সে যেন আপনাকে জড়িয়ে ধরছে, সে যেন আপনাকে একটা আলাদা ভালোবাসতে, আলাদাভাবে ভালোবাসতে শুরু করেছে। এভাবে আপনারা চিন্তা করবেন। চিন্তা করার পরে তারপরে 10-15 মিনিট পরে আপনারা বাড়িতে চলে আসবেন, বা আপনারা যদি বাড়িতেই কোনো জায়গায় করেন তাহলে আপনারা ঘরে চলে আসবেন। এই সোজা কাজটি আপনাদের করতে হবে। এই কাজটি করার পরে কিছুদিনের মধ্যেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার প্রতি সেই মানুষটি কিন্তু সত্যি সত্যিই কিন্তু একদম ঢলে পড়েছে, বা আস্তে আস্তে আপনার প্রতি তিনি একদম সত্যি সত্যি বশীভূত হয়ে যাচ্ছেন, আপনার বশীভূত হয়ে যাচ্ছেন, আপনার প্রেমে পড়ে যাচ্ছেন বা আপনার ডাকে সাড়া দিতে শুরু করেছেন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্য লাইক দিতে ভুলবেন না। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, এই ভিডিওর ঠিক নিচে নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন আর সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে দেবেন। হ্যাঁ, তা আমার 5 লাখের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং এটা সম্পূর্ণ তো কিন্তু কোনো বিজ্ঞাপন ছাড়া। হ্যাঁ, সুতরাং আপনি আমার চ্যানেল হচ্ছে সব থেকে নির্ভরযোগ্য চ্যানেল, অর্থাৎ youtube এ যত বাংলা জ্যোতিষ চ্যানেল রয়েছে তার মধ্যে সব থেকে নির্ভরযোগ্য চ্যানেল। কারণ আমি কিন্তু এটা নিয়ে ব্যবসা করি না, আপনাদের সেবার জন্যে দীর্ঘকাল ধরে 14 সাল থেকে আপনাদের সেবা করে আসছি। সেই সেবার আশীর্বাদের হাতটি যেন আমার মাথার উপর থাকে এবং এভাবেই যেন আপনাদের আমি সেবা করে যেতে পারি। খুব ভালো থাকবেন বন্ধু, নমস্কার নেবেন। আর যারা কলকাতা চেম্বারে আপনারা আমার ভিজিট করতে চান তারা অতি অবশ্য 9830143048 এই নাম্বারে বুকিং করে চলে আসবেন। সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা অবধি ফোনটি খোলা থাকে, রোববার দিন বন্ধ থাকে, সেটা আপনারা চলে আসবেন। আর স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী আপনারা জানেনই, আমার বিখ্যাত কুষ্টি ঠিকুজি, বিখ্যাত প্রেডিকশন স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী আপনারা যদি নিতে চান তাহলে আপনাদের অতি অবশ্যই কিন্তু 9874332016 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন না, ওটাতে হোয়াটসঅ্যাপ করে আপনারা জানিয়ে দেবেন যে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী আপনারা নিতে চান, তাদের সঙ্গে কথা বলে নেবেন। অতি অবশ্যই আপনার কাজে দেবে এবং এটা আপনার জীবনের একটা জিপিএস, একটা অ্যাসেট। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।
স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী, স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী জীবনের একটা জিপিএস। 2048 সাল পর্যন্ত কেমন যাবে আপনার জীবন জানতে হবে তো আপনাকে। চাকরি পাবেন তো, বিয়ে হবে তো, পড়াশোনাটা কেমন হবে, স্বাস্থ্য কেমন থাকবে, ব্যবসা কেমন হবে, কিভাবে নানা সমস্যা থেকে আপনি বাঁচবেন, সব উত্তর পেয়ে যাবেন স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে। এটা আপনার জীবনের একটা অ্যাসেট। 70 পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনারা নানা ধরনের জিজ্ঞাসার উত্তর তো পাবেনই, তার সঙ্গে আপনার সারা জীবনের পথ চলার গাইডেন্স স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। টাকা, শেয়ার, সম্পদ, সম্পত্তি এগুলো আদৌ হবে তো, বা হলেও বা কবে হবে, বা না হলে কি করা যেতে পারে, এগুলো সমস্ত কিছু উত্তর পেয়ে যাবেন এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে। 2048 সাল পর্যন্ত আপনার জীবনের এটা একটা জিপিএস। তাই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী পেতে এক্ষুনি অর্ডার করুন। সকাল 11টা থেকে বিকেল 6টার মধ্যে এই নাম্বারে 9830143048। আর যারা হোয়াটসঅ্যাপে আমাদের লিখে জানাতে চান, 9874332016। আপনারা জানতে পারবেন কি করে আপনারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে পারবেন। এটা আমরা দুভাবে প্রোভাইড করি। এক হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, পিডিএফ এর মাধ্যমে আমরা আপনাকে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী পাঠিয়ে দেবো, এবং আরেকটি হচ্ছে যদি আপনারা হার্ড কপি চান সেক্ষেত্রে একটু বেশি পয়সা দিতে হয়। হার্ড কপিটি আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পাঠিয়ে দেবো সরাসরি। এটা মাত্র 2500 টাকা মূল্য। সারা জীবনের একটা অদ্ভুত দিশা, দারুণ দিশা, যে দিশা কিনা আপনাকে এগিয়ে নিয়ে যাবে আপনাকে জীবনে প্রতিটি পদক্ষেপে।